সূরাতুল লাহাব তিনবার পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়? এই আমলটি যদি করতে পারেন তাহলে আপনার শত্রু আপনার ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এই আমলটি এতটাই কার্যকরী, এতটাই শক্তিশালী একটি আমল। যদি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, যে কোনো শত্রু আপনার প্রতিহত হয়ে যাবে। যেই শত্রুর নাম নিয়ে আপনি আমলটি করবেন ওই শত্রু তছনছ হয়ে যাবে, একেবারে বিছানায় পড়ে যাবে। জীবনে কোনোদিন আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, শত্রু যদি আপনাকে বিনা কারণে হুমকি ধামকি দেয়, ভয় দেখায়, অথবা নিজের ক্ষমতার বলে বংশের জোরে আপনাকে দীর্ঘদিন ধরে জ্বালাইতেছে, অনেক অনেক ক্ষতি করতেছে, আপনাকে সারাক্ষণ কষ্ট দিচ্ছে, আপনি তাকে কিছুই করতে পারছেন না, কারণ তার ক্ষমতা অনেক বেশি, তার শক্তি অনেক বেশি, তার লোকজন অনেক অনেক বেশি, তার সামনে আপনি কিছুই না, আবার কষ্ট সহ্য করতে পারছেন না। তাহলে আমি বলবো আপনাকে আর কষ্ট সহ্য করতে হবে না। আজকের এই আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই শত্রুকে একেবারে উচিত শিক্ষা দিয়ে দিবেন, বিছানা থেকে আর উঠে দাঁড়াতে পারবে না, আপনাকে দেখলে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তবে সাধারণ কোনো শত্রুর জন্য কিন্তু এই আমলটি করবেন না। যদি আপনার কঠিন শত্রু থাকে, দুশমন থাকে, যার কারণে আপনার পুরা জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, শুধুমাত্র সেই শত্রুর জন্যই আপনি আমলটি করবেন, কারণ আজকের এই আমলটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটি আমল। চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা যারা আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং বিশেষভাবে আপনাদের জন্য দোয়া করব। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে, কারণ এই আমলের জন্য পবিত্রতাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আপনি প্রথমে ওযু করে নেবেন, আর ওযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন, কারণ বিসমিল্লাহ না বলা হলে ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ো। ওযু করা হয়ে গেলে আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদত আঙ্গুলিটা এইভাবে আকাশের দিকে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনি যদি ওযুর শেষে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, ওযু করা হয়ে গেলে আপনি পরিষ্কার পবিত্র একটি জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে ১ নম্বরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে চাইলেও আপনারা পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনারা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আর মনে মনে আপনার অতীত জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর মুখে মুখে আপনি এই ইস্তেগফারটি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। একবার যদি আপনি দুরূদ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ আপনার আমল নামা থেকে একেবারে কেটে দেন, মুছে দেন, বিলুপ্ত করে দেন। সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার নাম, ঠিকানা, পরিচয় সহ আল্লাহর নবীর কাছে ফেরেশতার মাধ্যমে পৌঁছে যায়। এজন্য অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন। এছাড়া যে কোনো আমলের শুরুতে শেষে দরুদ শরীফ পাঠ করতে হয়, তা না হলে আমলটা কিন্তু আসমানের মধ্যে ঝুলন্ত থাকে, লটকানো থাকে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে একবার নামাজের দুরুদ ইব্রাহিমটা বলে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবীর প্রেম ভালোবাসা বুকের মধ্যে ধারণ করে, লালন করে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, তাহলে আপনার এই আমলটা কিন্তু খুব দ্রুত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এরপরে 3 নম্বরে আপনার ডান হাতটা এরকম মুখের সামনে এনে সূরাতুল লাহাব, এই সূরাতুল লাহাবটা আপনারা একবার পাঠ করবেন। একবার পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আপনি যার জন্য আজকের এই আমলটি করতেছেন, যাকে উদ্দেশ্য করে আমলটি করছেন, তার নাম নিবেন, তার বাবার নাম নিবেন, তার মায়ের নামটা নিবেন। নিয়ে আপনি এইভাবে বলবেন যে আল্লাহ, অমুকের ছেলে অমুক আমাকে দীর্ঘদিন পর্যন্ত জ্বালাইতেছে, আমার অনেক অনেক ক্ষতি করতেছে, আমাকে কষ্ট দিচ্ছে। আয় আল্লাহ, তুমি তার শক্তি ধ্বংস করে দাও, দুর্বল করে দাও। আয় আল্লাহ, তুমি তাকে চাইলে হেদায়েত দিতে পারো, অথবা তুমি তার জুলুম থেকে, নির্যাতন থেকে আমাকে রক্ষা করো। এইভাবে করে আপনি তার সম্পর্কে কিছু কথা বলে, আপনার জুলুমের কথা বলে, আপনি তার নামটা নিয়ে আপনার ডান হাতের তালুতে আপনি এইভাবে একটা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনি হাতটা এরকম শক্তভাবে বন্ধ করে নেবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে করে আপনি একবার পাঠ করা হয়ে গেলে তার নাম, তার বাবার নাম, মায়ের নামটা নেবেন। এইভাবে বলবেন যে আল্লাহ, অমুকের ছেলে অমুককে, অমুকের ছেলে অমুককে তুমি ধ্বংস করে দাও, উচিত শিক্ষা দিয়ে দাও, কারণ সে আমাকে দীর্ঘদিন পর্যন্ত জ্বালাইতেছে, অনেক অনেক কষ্ট দিচ্ছে, আমার বিভিন্ন রকম ক্ষতি করতেছে, আমার পুরা জীবনটা সে ধ্বংস করে দিচ্ছে। এইভাবে করে কিছু কথা বলবেন, এরপরে হাতের তালুতে ফুঁক দিয়ে হাতটা এরকম বন্ধ করে নেবেন। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, এরকম হাতটা মুট করা অবস্থায় কিন্তু আপনি দ্বিতীয়বার আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল লাহাবটা পড়বেন। সূরাতুল লাহাবটা পড়ার পরে আপনি আবারও একটি ফুঁক দিবেন। এরপরে আপনারা তৃতীয়বার পড়বেন, অর্থাৎ সূরাতুল লাহাবটা আপনাদেরকে তিনবার পড়তে হবে এবং হাতের তালুতে তিনটি ফুঁক দিতে হবে। প্রথমবারের মতো করে আপনি প্রত্যেকবার ওই সমস্ত কথা বলে এরপরে আপনি ফুঁক দিবেন। এরপরে সর্বশেষ আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমলটা শেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, বেশি দিন যাবে না, মাত্র 3 দিন কষ্ট করে আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা ওই শত্রুকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে শায়েস্তা করবেন, ধ্বংস করে দিবেন। সে বিছানা থেকে জীবনে কোনোদিন উঠতে পারবে না, গায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনি তার অত্যাচার থেকে, তার জুলুম থেকে আপনি বেঁচে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আপনারা আজকের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করবেন, অনুমতি চাইবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করি যাতে করে যারা যারা এই শত্রুর মোকাবেলা করতেছেন, যাদের কঠিন শত্রু আছে, যার কারণে আপনারা পুরা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, জ্বালা যন্ত্রণায় দীর্ঘদিন পর্যন্ত ভুগতেছেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে খাস করে দোয়া করি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আমলের মাধ্যমে সকল শত্রুর শত্রুতা থেকে, অনিষ্টকারীর অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সব সময় নিরাপদে থাকার, হেফাজতে থাকার তৌফিক দান করুন। আমিন।